বৃষ্টি এসে গেলে আমার সব টাকা ভিজে যাবে, সারা দিনের যত পরিশ্রম সব নষ্ট হয়ে যাবে। হঠাৎই যশপালের নজর পড়ল এক অচেতন মেয়ের দিকে। একদম বড় লোকেদের মেয়ে লাগছে দেখে। শাঁসা তো এখনো চলছে, নার্ভসও চলছে, দুর্গন্ধও ছড়াচ্ছে। ভগবান কসম, কত মদ খেয়েছে এটা। আর কেউ যদি একে এরকম অবস্থায় আমার সঙ্গে দেখে ফেলে তাহলে তো আমি একদম বিপদে পড়ে যাব। কিন্তু একে এমন অবস্থায় ছেড়ে যাওয়া যায় না ভাই, কি করি? না না, আমার মনও সম্মতি দিচ্ছে না। একটা একা সুন্দর মেয়েকে এমন নির্জন রাতে একা ফেলে যাওয়া যশপালের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তাই সে ঠিক করল মেয়েটিকে নিজের ঘরে নিয়ে যাবে। এই রাতে ছিল যশপালের জীবনের এক মোড় ঘোরানো রাত। কিভাবে, আসুন দেখি। 2 দিন আগে রাতের সময় মুম্বাই শহরের আলো একে একে নিভে যাচ্ছিল। সমুদ্রের ধারে থাকা ছোট ছোট দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। সেই দোকানগুলোর একটিই ছিল যশপাল ওরফে যশের চায়ের দোকান।
এই chaiwala ভাইয়া, এক কাপ চা দিন, মশলা দিয়ে।
মাফ করুন সাহেব, দোকান বন্ধ হয়ে গেছে, চাও শেষ। কাল সকালে আপনাকে দারুণ আদা এলাচ চা খাওয়াবো।
আরে ভাই, চা খাওয়ার ইচ্ছে এখন হচ্ছে, তুমি সকালবেলা ডাকছ?
চলুন, আমার বাড়ি কাছেই, বাইক আছে, আপনাকে ওখানেই চা খাওয়াবো।
না না, পরে খেয়ে নেব।
আরে সংকোচের কিচ্ছু নেই, চলুন, আমার বাড়ির সামনেই। বাড়িটা একদম সমুদ্রের ধারে। সমুদ্র ধারে? জানালা থেকে সমুদ্র দেখা যায়। চায়ের সঙ্গে ওই দৃশ্যের মজাই আলাদা। পুরো সি ফেসিং ঘর আমার, পুরো জানালা দিয়ে দেখা সমুদ্র। এই একটু এগিয়ে গেলেই যে ঝুপড়িগুলো দেখছেন, ওগুলোর মধ্যে একটা ঝুপড়া আমার।
ও ঝুপড়া, ভালোই আর কি মারতে পারো। ঠিক আছে, আমি তাহলে আসছি।
ওই যে ফয়জান মিয়া, যার ভাড়াপাও দোকানের ব্যবসা একটু খারাপ চলছে।
বেশ ভালোভাবে সামলে নিয়েছিস ব্যাপারটা, না হলে তোর থেকে চা বানিয়েই চড়ত।
এমনি নয়, আমার দোকানে লোকেরা চা খেতে আসে ফয়জান মিয়া, কিছু তো ব্যাপার আছে।
আচ্ছা যশপালের, আমাকেও কিছু টিপস দাও না, আজকাল যেন ধান্দায় চলছে না।
ব্যবসা ঠিক রাখতে হলে যুগের রুচি বুঝতে হয়, বৈচিত্র্য ধরতে হয়, তবেই ধন্দা নিজের মতো চলবে।
যশপাল, সত্যি বলছি, তুই ডায়লগ ভালো মারতে পারিস।
এটাকে ডায়লগ মারা নয় মিয়া, ধন্দা চালানো বলে, বুঝতে পারলে?
তুই কেন এখানে চা বিক্রি করছিস? তুই জানো ওখানে ফিল্ম লাইনে কত ভালো করে কথা বলতে পারিস, আর দেখতেও একদম হ্যান্ডসাম।
বলিউডে কি আমার কাকা বসে আছেন যে আমার উপর টাকা খরচ করবেন আর আমাকে বড় ফিল্ম স্টার বানাবেন? এখন ঘরে যা, বৌদি অপেক্ষা করছে হয়তো।
যশপাল শান্ত মানুষ ছিল। জীবনে বড় কোনো বাসনা ছিল না। অল্প আয়ে সে খুশি থাকত। তার একটাই চেষ্টা, মানুষের সামনে একজন ভালো ও সৎ মানুষ হয়ে থাকা।
এখন যদি বৃষ্টি এসে গেলে আমার সব টাকা ভিজে যাবে, সারা দিনের যত পরিশ্রম সব নষ্ট হয়ে যাবে।
তখনই যশপালের চোখে পড়ল অচেতন এক মেয়ে।
এটা কে একদম সাদা কাপড় পরে শুয়ে আছে? ভূতচুত নয় তো? এক্সকিউজ মি, এই মেয়ে উঠছে না কেন ভাই? এত সুন্দর মেয়ে, এত দামি জামা কাপড় পরে, অনেক ধনী পরিবারের মেয়ে হবে না হয়তো। আর কি শ্বাস তো এখনো চলছে, নার্ভসও চলছে, দুর্গন্ধও ছড়াচ্ছে। ভগবান কসম, কত মদ খেছে এটা। আর কেউ যদি একে এরকম অবস্থায় আমার সঙ্গে দেখে ফেলে তাহলে তো আমি একদম বিপদে পড়ে যাব। কিন্তু একে এমন অবস্থায় ছেড়ে যাওয়া যায় না ভাই, কি করি? না না, আমার মনও সম্মতি দিচ্ছে না।
একটা একা সুন্দর মেয়েকে এমন নির্জন রাতে একা ফেলে যাওয়া যশপালের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তাই সে ঠিক করল, মেয়েটিকে নিজের ঘরে নিয়ে যাবে। এই রাতই ছিল যশপালের জীবনের এক মোড় ঘোরানো রাত। কিভাবে, আসুন দেখি।
পুরো গল্পটি জানতে এখনই pocket fm অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্কটি রয়েছে বর্ণনায়।